হরে কৃষ্ণ। আজকে প্রিয়ংবদা মার্কেটে একটি যমুনা মিষ্টান্ন ভাণ্ডার, খুব সুপরিচিত মিষ্টান্ন ভাণ্ডার, আপনাদের খুব পরিচিত শীতলবাবুর মিষ্টান্ন ভাণ্ডার আজকে উদ্বোধন হচ্ছে। তা এই উদ্বোধনে আয়োজনে ওনার বাড়ি থেকে গোপাল এসেছেন এবং গোপাল এসেছেন, গোপালকে নিয়ে এসে এই যে গোপালের সেবা কাজ চলছে। তা একটু পরে আমাদের গোপালকে ভোগ দেখানো হবে, তো সেই আয়োজন চলছে আজকে। এই যে আপনারা দেখছেন, এই যে আমাদের শীতল প্রভু দাঁড়িয়ে রয়েছেন, উনি হচ্ছেন এখানকার খুব সুপরিচিত মিষ্টি দোকানের মালিক। এনার তিনখানা মিষ্টি দোকান রয়েছে, মঞ্জুশ্রী মার্কেটে দুখানা মিষ্টি দোকান রয়েছে, এখানেও মিষ্টি দোকান, একটি নতুন মিষ্টি দোকান উদ্বোধন করলেন। হরে কৃষ্ণ। আপনারা খুব সুন্দরভাবে এখানে পরিষেবা পাবেন, খুব সুন্দরভাবে, একদম টাটকা টাটকা রসগোল্লা, রসমালাই, যে গুড়ের গোল্লা, বহু আইটেমের মিষ্টান্ন উনি করেছেন আপনাদের জন্য, আপনাদের পরিষেবা সুন্দরভাবে দেওয়ার জন্য। পানীয় জল থেকে, পুঁতি থেকে সব কিছু এখানে সুন্দরভাবে পরিষেবা উনি দেওয়ার জন্য আয়োজন করেছেন। আপনারা সবাই আসবেন। এখানে চকলেটেরও ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর চকলেট, ছোটো ছোটো চকলেট রয়েছে। দেখুন, প্রভু আপনাদের সেবা দেওয়ার জন্য কত সুন্দরভাবে আয়োজন করেছেন। হরে কৃষ্ণ। এখন আমাদের গোপালকে দিয়ে এখানে পূজার আয়োজন করা হচ্ছে। মাতাজিরা এখানে ভগবানের সেবায় অংশগ্রহণ করেছেন এবং খুব সুন্দর সুস্বাদে সুস্বাদ মানে মিষ্টান্ন, কত সুন্দর সুন্দর গুড়ের মিষ্টি এবং সব রকম মিষ্টি এখানে উনি আয়োজন করেছেন। এবং আজকে এই দোকান খুব সুন্দরভাবে উনি উদ্বোধন করছেন এবং আপনাদের জন্য খুব সুন্দরভাবে পরিষেবা দেওয়ার জন্য বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, যে কোনো অনুষ্ঠান বাড়িতে উনি সাপ্লাই দিয়ে থাকেন। উনি এখানকার খুব সুপরিচিত শীতল বাবু। হরে কৃষ্ণ, শীতল প্রভু কি জয় বলুন প্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওনার বাড়িতে এই যে গোপালের বিগ্রহ রয়েছেন, সেই বিগ্রহ এখানে দোকানে নিয়ে আসা হচ্ছে। সেই বিগ্রহ দিয়ে এখানে দোকানের আজকে উদ্বোধনের কাজ চলছে। হরে কৃষ্ণ। একটু পরে গোপালের ভোগ লাগানো হবে, তারপরে একটু কীর্তন হবে, তারপরে উনি প্রসাদের আয়োজন করেছেন। হরে কৃষ্ণ।